মুসলমানের আল্লাহু আকবার ধ্বনি এমন হওয়া উচিত যেন এই দেশে কাফের, নাস্তিক, বেঈমান দালালেরা যেন ভয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়ে যায়। আজ আমাদের বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও গুটি কয়েকজন নাস্তিক, ইহুদি দালাল চক্র করছে আমাদের দেশকে নিয়ে। আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, যদি ইসলাম ধর্মের উপর এক টুকরো আঘাত আসে, এই বাংলাদেশে কোনো নাস্তিকের পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড়া পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমি কোরআনে কারিমুল্লাহ থেকে তেলাওয়াত করেছিলাম, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি তার রবের সাথে মোলাকাত করতে চায়, যে তাকে সৃষ্টি করেছে, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে যিনি লালন পালন করছেন, তার নাম কি? ওই মহান সৃষ্টিকর্তার নাম আল্লাহ। ওই আল্লাহ কোরআন মাজিদে আমাকে আপনাকে বলছেন, যদি কেউ তার রবের সাথে মোলাকাত করতে চায়, ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।